রব্বুল আলামিন বলছেন, বালা মান আসলামা ওয়াজহাহু লিল্লাহ, অবশ্যই যে ব্যক্তি তার নিজেকে, নিজের দেহ অস্তিত্ব সমস্ত কিছুকে আল্লাহর সামনে সমর্পণ করে দেবে। ওয়াহুয়া মুহসিন, আল্লাহর সামনে নিজেকে যে সমর্পণ করবে, অবস্থাটা কি? যে সে ভালো কর্ম সম্পাদনকারী, যে কোনো কাজ সুন্দরভাবে সম্পাদনকারী, প্রত্যেকটা জিনিসকে নিখুঁতভাবে করার চেষ্টা করে। তার ক্ষেত্রে আল্লাহ পাক তিনটা পুরস্কারের কথা ঘোষণা করেছেন। প্রথম পুরস্কার, ফালাহু আজরুহু ইনদা রাব্বিহি, সে যে নেক কাজ করবে, ভালো কাজ করবে, এই ভালো কাজের ফল পৃথিবীর কারো কাছে নয়, আল্লাহ পাকের কোনো মাখলুকের কাছে নয়, স্বয়ং রব্বুল আলামিন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে লাভ করবে। সুবহান ফালাহু আজরুহু ইনদা রাব্বি, তার আজর সে তার রবের কাছে পাবে, আমাদের রবের কাছে আমরা তার আজর পাব। দুই নম্বর পুরস্কার, ওয়ালা খাউফুন আলাইহিম, তার কোনো ভয় থাকবে না। তিন নম্বর পুরস্কার, ওয়ালা হুম ইয়াহজানুন, এবং সে কোনো টেনশন ফিল করবে না, তার কোনো চিন্তা থাকবে না। পৃথিবীতে ক্ষমতা, প্রতিপত্তি এবং সম্ভ্রম, মর্যাদা, এটা লাভের সবচেয়ে বড় মাধ্যম হলো আপনি কাউকে ভয় না পাওয়া। যখন আপনি কাউকে ভয় পাবেন না, মানে হলো পৃথিবীতে অনেক মানুষ আপনাকে ভয় পায়। এজন্য বলেছিলাম, পুরো পৃথিবী শাসনের মূল মন্ত্র কি? পবিত্র কোরআনের সূরাতুল আনফালের মাঝে আল্লাহ পাক বলতেছেন, সাউলকি ফি কুলুবিল্লাযীনা কাফারুর রু'ব, সাউলকি ফি কুলুবিল্লাযীনা কাফারুর রু'ব। রব্বুল আলামিন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, আমি অবশ্যই কাফেরদের অন্তরে ভয় নিক্ষেপ করে দেব, কাফেরদের মনের মাঝে আতঙ্ক সৃষ্টি করে দেব। পৃথিবী শাসনের মূল মন্ত্র হলো ভয় তৈরি করা। শাসকের ভয় হোক, শাসন করতে গেলে প্রজাদের মনে শাসকের ভয় থাকা চাই। আমরা যেমন অপরাধ করি না, কারণ মনের ভেতর পুলিশ এবং র্যাবের ভয় আছে। অপরাধ করলে পুলিশ এসে ধরে ফেলতে পারে, আইন আদালতে মামলা কোর্টে হাজিরা দিতে হইতে পারে। এই জন্য বলছিলাম, যদি পৃথিবীতে চলতে গিয়ে আমার কোনো ভয় না থাকে, তাহলে বোঝা যাবে আমার চেয়েতে পাওয়ারফুল মানুষ এই দুনিয়ার মধ্যে আর কেউ নাই। 3 নম্বর পুরস্কার বললেন ওয়ালা হুম ইয়াহজানুন, তার কোনো টেনশন থাকবে না। কোরআন কত চমৎকার করে কথা বলে, দুইটা দুইটা শব্দে, 6টা শব্দ দিয়ে 3টা বাক্যের মাধ্যমে আল্লাহ পাক অসাধারণ অবিসংবাদী 3টা পুরস্কার শোনায় দিলেন। 3 নম্বর পুরস্কার হলো কোনো টেনশন থাকবে না। শান্তিতে থাকতে গেলে, নিশ্চিন্তে ঘুমাইতে হলে টেনশনহীন মাথার প্রয়োজন আছে না নাই? যার টেনশন নাই সে শান্তিতে ঘুমাইতে পারে, সে নিরাপদে বিছানায় গিয়ে ট্যাবলেট না খেয়েও শুইতে পারে। কারণ যেহেতু মাথার মধ্যে টেনশন নাই, ঘুমানোর সাথে সাথে শান্তির ঘুমের মাঝে তাকে আচ্ছন্ন করে দেন কে? এই জন্য প্রিয় বন্ধুরা আমার, রব্বুল আলামিন বললেন বালা মান আসলামা ওয়াজহাহু লিল্লাহ। এই তিনটা পুরস্কার যদি আমাদের লাভ করতে হয় তাহলে আমাদের কি কি করতে হবে? আসলামা ওয়াজহাহু লিল্লাহ, আমাদের সকল কর্ম একমাত্র কার খুশির জন্য সমর্পণ করতে হবে?